চাল প্রথমে ভিজানো হয়, এটা সিদ্ধ চাল। চাল ভিজে অটো মেলে এটা কোটানো হয়, কোটার পরে আসে এখানে খাস্তা দেওয়া হয়। তার থেকে খাস্তার থেকে কটকটি বানিয়ে আমরা তেলত ভাজি, ভাজার পরে এটা আবার গুড় দিয়ে মাখা হয়, তারপরে দোকানে নিয়ে যেয়ে বিক্রি হবে।
খাস্তা দিয়ে নিয়ে এসে আমরা ডাম বসাবো, বসে কাজ শুরু করব এবং কাজ কটকটির আকৃতি কাটবো আমরা, কেটে সেখান থেকে নিয়ে সেখান থেকে কেটে নিয়ে এসে ওখানে ভাজা হবে।
অনেক জায়গায় করে কিন্তু ওদের হয় না, আমাদের এখানে হয়। এটার অভিজ্ঞতা থাকতে হবে। ওদের ওরা হচ্ছে আপনার তেল ডালডার মাপ পায় না, পানির মাপ পায় না, এদের তেলের হিটের মাপ পায় না, এগুলোর মাপ থাকতে হবে, জানতে হবে, তারপরে তারা পারবে। আর এখানকার মতো সুস্বাদ কোথাও হবে না, বুঝছেন? যে কোনো প্রান্তে যান, আমাদের মহাস্থানের মতো সুস্বাদ হবে না।
অনেক আগে থেকে আপনার খুব শক্ত ইয়ে ছিল, কটকট করতেছিল, যার কারণে নামটা এসেছিল কটকটি।
আমি আসি মাঝে মধ্যে, হয়তো পনেরো বাইশ দিন এক মাস পর পর আসি। এখানে আসে একটু কটকটি কিনি, বাসাতে সবাই পছন্দ করে, আবার আত্মীয় স্বজনদেরকেও দেই।
আমার বাসা বগুড়াতেই, বগুড়ার পীরগাছাতে। তো আমার ট্যুর গ্রুপ আছে, তো ট্যুর গ্রুপের সুবাদে বিভিন্ন ভাইয়াদের এখান থেকে কটকটি পাঠানো লাগে। তা আর কি আমি এখানে এসে ওই ভাইয়ের থেকে নিই আর কি।
এটা তো কটকটি তো মূলত জিনিসটা, এটা তো মাজারের তবারক। এটা প্রথমত যখন মানে মানুষ সিন্নি হিসেবে মাজারে ব্যবহার হতো, এখনও মানুষ তবারক হিসেবে ব্যবহার করে, কিন্তু এটা এমন এক পর্যায়ে চলে গেছে যে বগুড়ার যারা লোক তারা ঐতিহ্য হিসেব করে বগুড়ার কটকটি, বগুড়ার দই, মহাস্থানের কটকটি, এটা আত্মীয় স্বজন বা বিভিন্ন লোকজন আসলে পরে এটা তার গিফট করতে হয়, এটা নিতে হয়। মহাস্থান গড় যারা দেখতে আসে তারা কটকটি কিনে।
তারপরে দেওয়া হচ্ছে বাদাম।
নাকি?